বন্ধুরা, আজকের এই ভিডিওতে ধ্যানের এমন এক শক্তির সম্পর্কে জানতে পারবেন যা আপনারা হয়তো আগে কখনো শোনেননি। এতদিন আপনি হয়তো বহু প্রকারের ধ্যান করেছেন এবং অন্যান্যদের মুখে শুনেছেন, যেমন আপনি জানেন ধ্যানের মাধ্যমে শক্তি, অর্থাৎ ধ্যানের মাধ্যমে অলৌকিক শক্তি কখন প্রাপ্ত হয়। বিশ্বের যে কোনো ব্যক্তি, তিনি লৌকিক হন বা পরলৌকিক, তবে অন্যান্য মানুষজন যদি তাকে তাদের আদর্শ মনে করেন, তবে সেটাই হল তার শক্তির প্রমাণ। এবং সেই শক্তি হল আপনার মনের শক্তি, আপনার কল্পনার শক্তি। একটি বিষয় সবসময় মনে রাখবেন, শক্তিকে না তো ধ্বংস করা যায়, না তৈরি করা যায়, শক্তিকে কেবল রূপান্তরিত করা যায়। যদি আপনার মন আপনার নিয়ন্ত্রণে না থাকে, তবে আপনি সেই শক্তির ব্যবহার ভোগবিলাস, স্ত্রীর প্রতি আকর্ষণ, কাম বাসনা ইত্যাদি কাজেই ব্যয় করবেন। কিন্তু যদি আপনি মনকে নিজের অধীনে আনতে পারেন, তবে সেই শক্তি যা ভোগবিলাস ও কাম বাসনায় ব্যয় হচ্ছিল তা ব্রহ্মচর্যে পরিণত হবে। তাহলে এর সরল অর্থ হল, আপনি শক্তিকে ধ্বংস করতে পারবেন না, কিন্তু এর দিককে পরিবর্তন করতে পারবেন। আর এসব কিছুই আপনার চিন্তাভাবনার উপর নির্ভর করে। আপনার চিন্তা কেমন, যেমন আপনি চিন্তা ভাবনা করেন, প্রকৃতপক্ষে আপনি তেমনি হয়ে যান। সবসময় মনে রাখুন যে আপনার চিন্তা ভাবনা আপনার কল্পনার উপরেই নির্ভর করে। আপনার কল্পনায় এমন বিশাল শক্তি আছে যে তার সাহায্যে আপনি সরাসরি ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হতে পারেন, তার সাথে কথা বলতে পারেন এবং তার কাছ থেকে সেই সব জিনিসগুলিও চাইতে পারেন যা আপনি আপনার বর্তমান জীবনে পেতে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, কল্পনার এই শক্তি ব্রহ্মাণ্ডের পরম শক্তিগুলির মধ্যে অন্যতম। আমরা যত বেশি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যকে স্পষ্টভাবে কল্পনা করার চেষ্টা করি, তত দ্রুত আমরা সেই লক্ষ্য প্রাপ্তির দিকে অগ্রসর হই। যদি আমরা প্রতিদিন আমাদের লক্ষ্যগুলিকে কল্পনা করি, তবে তাতে সেই সব বিষয়গুলিও অন্তর্ভুক্ত হয়ে যায় যেগুলির সম্পর্কে আমরা বাহ্যিকভাবে চিন্তা করি না, কিন্তু যেগুলি আমাদের মনের কোথাও গোপনে লুকিয়ে রয়েছে। হ্যাঁ, কল্পনা করার মাধ্যমে সেই সব বিষয়গুলিও ধীরে ধীরে সামনে প্রকাশ পেতে থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে কল্পনা করার মাধ্যমে আমরা অনেক সময় ভবিষ্যতে প্রাপ্তির সম্ভাবনামূলক দৃশ্যগুলিকেও দেখতে পাই এবং সেগুলি একসময় সত্যিও হয়ে ওঠে। যখন আমরা কল্পনার মাধ্যমে একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করি, তখন আমাদের উচিত সেই লক্ষ্য অর্জনের দৃশ্যটিকে সব সময় আমাদের মনে ধরে রাখার। এই দৃশ্য মনে রেখে কাজ করার মাধ্যমে আমরা সব সময় নিজেদেরকে সেই লক্ষ্য প্রাপ্তির জন্য নিজেকে উদ্দীপ্ত রাখতে পারি।
তবে এখন আপনি ভাবছেন হয়তো যে কল্পনা করার সময় এই ধরনের চিন্তা কিভাবে আমাদের মনে আসে যে এটি করলেই এই কাজ হয়ে যাবে, যদিও প্রথমে এই চিন্তা আমাদের মনে ছিল না। তাহলে বুঝুন যে চিন্তা ভাবনা আপনি কল্পনা করার মাধ্যমে পান, সেই চিন্তা কিন্তু আপনার নিজের নয়। আসলে এই ধরনের চিন্তা ব্রহ্মাণ্ডের চরম শক্তি থেকে আসে, যা অনন্ত মন, অনন্ত বুদ্ধি, অনন্ত স্রোত ইত্যাদি নামেও পরিচিত। কল্পনা করার সময় যে সমস্ত চিন্তাগুলি বা ছবিগুলি আমরা দেখি তা এই ব্রহ্মাণ্ডীয় মন থেকেই আসে এবং আপনার উচিত এটিকে অনুসরণ করা, কারণ এটি কখনো ব্যর্থ হয় না। আপনি জানলে অবাক হবেন যে এই বিশ্বের অনেক মহান ব্যক্তিরাও এই পদ্ধতিটির ব্যবহার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই কল্পনা শক্তি কিভাবে কাজ করে? দেখুন, এর পেছনে একটি পূর্ণ বিজ্ঞান লুকিয়ে আছে। এই পৃথিবীতে যা কিছুই ঘটে তা একবার নয়, বরং দুইবার ঘটিত হয়। একবার আমাদের মনে এবং অন্যবার আমাদের জীবনে। এই দুনিয়ায় কল্পনাও সত্যি হয়ে ওঠে এবং যা আমরা চাই তা পাই। তাই আমাদের এ ব্যাপারে সচেতন থাকা উচিত যে আমরা যেন সবসময় ইতিবাচকভাবে চিন্তা করি এবং বলি, কারণ প্রত্যেকটি কল্পনা, তাতে সেটি ইতিবাচক হোক বা নেতিবাচক, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, আমাদের অবচেতন মন এই ব্রহ্মাণ্ডকে সেই সংকেত দেয় যে এখন এই দিকে এগোনোর পালা। যখন আমরা আমাদের শরীরকে সম্পূর্ণরূপে শান্ত করে ফেলি, তখন আমাদের মন অর্থাৎ সচেতন মন একেবারেই শান্ত হয়ে যায়। আমাদের মন একটি আরামদায়ক অবস্থানে থাকার কারণে সেই সময় আমাদের কোনো ভয় বা কোনো অপ্রয়োজনীয় চিন্তা থাকে না। আমরা তখন এটা ভাবি না যে এটা অসম্ভব অথবা এটা কিভাবে সম্ভব, কারণ আমাদের কল্পনা প্রত্যেকটি সীমাবদ্ধ চিন্তার অনেক উপরে থাকে এবং এটাই হলো এর প্রকৃত শক্তি। বর্তমান যুগে আমরা দিনের পর দিন হাজার হাজার তথ্য দিয়ে পার হই, যার অধিকাংশই বিজ্ঞাপনের মাধ্যমে আমাদের দেখানো হয়। কোনো তথ্যকে যত বেশি সম্ভব এবং পরিষ্কারভাবে মনে রাখার জন্য বাজারে বিজ্ঞাপনের আশ্রয় নেওয়া হয়, যা শব্দ এবং ভিডিওর মিশ্রণ দ্বারা আমাদের উপর তাদের প্রভাব ফেলে। বিজ্ঞান অনুসারে শুধু দেখা বা শোনার থেকে এদের মিশ্রিত রূপের প্রভাব আমাদের মনে আরও গভীরভাবে পড়ে। কল্পনা শক্তির এই জাদু, এই চমৎকার কিভাবে কাজ করে, এবার সেটা ভাবুন। প্রতিদিন হাজার হাজার তথ্য আমাদের চোখ ও কান দিয়ে মস্তিষ্কে পৌঁছায়, যার উদ্দেশ্য হল আমাদের মস্তিষ্কে নিজেদের পণ্য বা বস্তু সম্পর্কে একটা শক্ত ধারণা গড়ে তোলা। বর্তমান বাজারের অবস্থা এমন যে যে পণ্যের প্রচার আমাদের সামনে সবচেয়ে বেশি হয়, সেটিকে আমরা প্রয়োজন না থাকলেও কিনে ফেলি। এটা এক প্রকারের সম্মোহনের জাদু, যা দীর্ঘকাল ধরে বিজ্ঞাপনের ফলে সৃষ্টি হয়।
বর্তমানে দেখা যায় আমরা বেশিরভাগ জিনিস শুধু এই কারণেই কিনে থাকি যাতে প্রয়োজনের সময় তাকে ব্যবহার করতে পারি। এইসবের কারণেই একটি বাজার সফল হয়, কারণ এটি আমাদের কল্পনা শক্তির কার্যপ্রণালীকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। ইমাজিনেশনের পাওয়ার অর্থাৎ আমাদের চিন্তার জাদু। এটি আমাদের মস্তিষ্কের অভ্যন্তরে ঘটে যাওয়া ঘটনাবলীর ক্রমের ফল। উদাহরণস্বরূপ, যখন আমরা কোথাও যাই এবং হাঁটতে হাঁটতে চারপাশের পরিবেশকে আমাদের মনে প্রতিফলিত করতে থাকি, যেখানে সবার প্রথমে বাজারের দোকান ও রাস্তাগুলি অন্তর্ভুক্ত থাকে। এরপর যখন আমরা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে থাকি, তখন দোকানগুলি কি বিক্রি করে এবং সেখানে কি কি আছে, এই সব তথ্য আমাদের মস্তিষ্কে ধীরে ধীরে জমা হতে থাকে। এই সমস্ত ঘটনাগুলি কিন্তু একটি ক্রম অনুসারেই ঘটে। এখানে বলার অর্থ হল এটাই যে যখনই আমরা কোনো নতুন তথ্যের সঙ্গে পরিচিত হই, তখন আমাদের মস্তিষ্ক তাকে কল্পনা শক্তির সাথে সংগঠিত করে। প্রতিটি তথ্যকে আমরা কল্পনা অর্থাৎ চিন্তা দ্বারা মস্তিষ্কে সংরক্ষণ করি। এরপরে ভবিষ্যতে যখনই আমাদের সেই তথ্যের প্রয়োজন হয়, আমাদের মস্তিষ্কে তখন সেই তথ্য কল্পনার মাধ্যমেই উত্থিত হয়, শব্দের মাধ্যমে নয়। আর এটাকেই বলা হয় কল্পনা শক্তির চমৎকার। তাই যদি আমরা জীবনে সত্যি কিছু করতে চাই, তবে আমরা আমাদের এই কল্পনা শক্তির ব্যবহার করতে পারি। হ্যাঁ, যখন এক ব্যক্তি তার কল্পনার অনুযায়ী পরিশ্রম করা শুরু করে, তখন তাকে সফল হতে আর কেউ আটকাতে পারে না। এমন এক ভবিষ্যৎ দেখতে যা এখনও ঘটেনি, তাহলে সেক্ষেত্রে আপনার কল্পনার প্রয়োজন হয়। কল্পনা ছাড়া কোনো ব্যক্তির জ্ঞান এবং বুদ্ধি শুধুমাত্র কিছু তথ্য পর্যন্তই সীমাবদ্ধ হয়ে যায় এবং তারা অস্তিত্বের বিশালতা, ভব্যতা, সম্ভাবনা এবং চমৎকারগুলি থেকে বঞ্চিত হয়ে যায়। কল্পনা আমাদের মস্তিষ্কের ভিতর একটি পুরো নতুন দুনিয়ার অভিজ্ঞতা করা সম্ভব করে তোলে। এটি আমাদেরকে পরিস্থিতিগুলিকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার ক্ষমতা দেয় এবং কোনো সমস্যার রচনাত্মক সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। আমরা দিনভর বিভিন্ন তথ্যের মধ্য দিয়ে যাই এবং প্রতিটি তথ্যের উপর আপনার একটি আলাদা ইমোশন বা বলা যায় যে অনুভূতি হয়। আমরা শব্দগুলির উপর যতটা ভালোভাবে প্রতিক্রিয়া জানাতে পারি না, ততটা ভালোভাবে ফটো এবং চিত্রের উপর করতে পারি। আর এটাই কারণ যে বাজারে বা সারাদিন আমরা যেখানেই যাই, আমাদের চারপাশের পণ্য ও তথ্যগুলিকে ফটো বা ভিডিওর মাধ্যমেই দেখানো হয়।
এর কারণ হল ফটোর প্রতি আমাদের ইমোশনকে বুঝতে পারা, যাতে এটি আমাদের প্রয়োজনকে সৃষ্টি করতে পারে এবং বোঝাতে পারে এবং তার অনুযায়ী বাজারে পণ্যটি বিক্রি করতে পারে। কল্পনা শক্তির চমৎকারটি হল ফটো এবং শব্দের মিশ্রণ, যা আমাদের দৈনিক জীবনে চিন্তা ও বসবাসের পদ্ধতিতে আরও বিস্তার আনতে সাহায্য করে। এটি অবচেতন মনের চিন্তাশীল প্রক্রিয়াকে নিয়ে আমাদের মস্তিষ্কের কার্যপ্রণালীকে প্রতিফলিত করে। আপনি অনেক জায়গায় দেখেছেন যে আমরা কিছু ফটো দেখেই তার উদ্দেশ্যকে বুঝতে পারি, এমনকি যদি তাতে শব্দেরও অভাব থাকে যার দ্বারা সঠিক তথ্যটিকে বুঝতে পারা যায় না। কিন্তু তবুও সেগুলির মধ্যে কিছু এমন ফটো ব্যবহার করা হয় যাদেরকে আমরা খুবই তাড়াতাড়ি বুঝে ফেলি। আমাদের অবচেতন মন শব্দগুলিকে দৃশ্যে পরিণত করার কাজ করে, যা কোনো কিছুকে বোঝার সবথেকে সেরা মাধ্যম হিসাবে প্রমাণিত হয়েছে। আমরা যা পড়ি তা আমাদের মস্তিষ্কে একটি দৃশ্য হিসেবে মুদ্রিত হয়। যদি শিক্ষার ক্ষেত্রে কথা বলা হয়, তাহলে একটি পরীক্ষার অনুসারে ক্লাসে ছাত্রদের বই পড়ানো হয়েছিল এবং ল্যাবে প্রজেক্টরের সাহায্যে সেই বইটিকেই ছাত্রদের বোঝানো হয়েছিল। তবে পরীক্ষায় সেই ছাত্রদেরই ফলাফল ভালো ছিল যারা ক্লাসের পাশাপাশি প্রজেক্টরে দেখানো দৃশ্যের মাধ্যমে পড়াশোনা করেছিল। এখানে পার্থক্য শুধুমাত্র এটুকুই ছিল যে প্রজেক্টরের মাধ্যমে বইটিকে খুবই সহজ ভাষায় বদলে দেওয়া হয়েছিল। যখন শিশুদেরকে প্রজেক্টরের মাধ্যমে পড়ানো হয়, তখন তাদের মস্তিষ্কে কিছু চিত্র বা দৃশ্য তৈরি হয়। এই সময়ে তাদের মস্তিষ্কের সর্বাধিক অংশ পড়াশোনা এবং প্রজেক্টরে দেখানো দৃশ্যের প্রতি ব্যস্ত থাকে, যা শ্রেণীকক্ষে কখনোই সম্ভব নয়। এটাই ছিল কল্পনা শক্তির চমৎকার কাজ করার এবং শিশুরা ভালো ফলাফল অর্জন করার মূল কারণ। যদি আপনি জীবনে কোনো কারণে আপনার শারীরিক স্বাস্থ্য, সম্পর্ক বা অর্থনৈতিক মামলায় সফল না হচ্ছেন, তাহলে এর কারণ হল আপনি অজান্তেই এসব বিষয়ে আগে থেকেই নেগেটিভ কল্পনা করে রেখেছেন। যেমন কেউ যদি কোথাও কিছু নেগেটিভ দেখেছেন বা শুনেছেন এবং তার কুপ্রভাব তাদের মনের উপর পড়ে যায়। তাই আমাদের যতটা সম্ভব পজিটিভ পরিবেশেই থাকা উচিত। যদি আপনি জীবনে কিছু অর্জনের সংকল্প করে থাকেন, তাহলে আপনি তা পূরণের জন্য কল্পনা শক্তির সাহায্য নিতে পারেন। তবে এর জন্য আমাদের কেবল আমাদের কল্পনা শক্তির পরিধিকে বাড়াতে হবে। এরপরে আপনি যে কোনো নেগেটিভ চিন্তা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারেন। কোনো কিছুর কল্পনা করা আমাদের অবচেতন মস্তিষ্কে গভীর প্রভাব ফেলে। এখন এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কল্পনা করতে করতে বিরক্ত হতে চান নাকি সঠিক রূপে কল্পনা করার মাধ্যমে সমস্যা থেকে বের হতে চান।
বন্ধুরা, অবচেতন মস্তিষ্ক এবং কল্পনা শক্তির চমৎকার কেবল আপনাকে বোঝানোর চেষ্টা করে যে কিভাবে আমরা কল্পনার দ্বারা নিজেদেরকে পজিটিভ করে তুলতে পারি। আমাদের বাস্তব জীবনে এর প্রভাব অনেক গভীর। তাই যদি এই পদ্ধতিটির সঠিকভাবে দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়, তাহলে আমরা অনেক কঠিন সমস্যাকেও খুব সহজ এবং সরল করে তুলতে পারি। কল্পনা করার প্রক্রিয়াটি ধ্যানের প্রক্রিয়ার মতোই হয়। এটিকে সঙ্গীতের সাহায্যে করা যেতে পারে, আবার বিনা সঙ্গীতেও করা যায়। যেভাবে আপনার আরামদায়ক লাগে আপনি এটিকে সেভাবেই করতে পারেন। এখন আপনি একটি আরামদায়ক স্থানে বসুন, আপনার চোখ বন্ধ করুন। তারপর আপনার শ্বাসের উপর মনোনিবেশ করুন এবং আপনার হৃদয়ের প্রত্যেকটি কম্পনকে শোনার চেষ্টা করুন। এবার ধীরে ধীরে আপনার মনোযোগকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যান। আপনাকে সেই অবস্থানে নিজেকে দেখুন যেখানে আপনি আপনার ইচ্ছিত বস্তুটিকে পেয়ে গেছেন। তারপর সেই অবস্থা থেকে এক পা পিছিয়ে আসুন এবং দেখুন যে আপনি এমন কি করেছেন যাতে আপনি আপনার ইচ্ছিত বস্তুটি পেতে সক্ষম হয়েছেন। যেমন আপনি কাউকে ধন্যবাদ জানাচ্ছেন বা কেউ আপনার প্রশংসা করছে। আপনার সেই কল্পনায় আপনার অনুভূতিগুলি অন্তর্ভুক্ত হওয়া উচিত, যেমন আপনি সেখানে বা সেই অবস্থায় কেমন অনুভব করছেন। যতক্ষণ না আপনি তা দেখতে পাচ্ছেন যা আপনি চাইছেন, ততক্ষণ পর্যন্ত ধ্যান করতেই থাকুন। তারপর যখন আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তখন আপনি আপনার চোখ খুলতে পারেন। যখন আপনি এই প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন, তখন আপনি যা দেখেছেন তাকে মনে রাখুন এবং সেই একই উপায়ে ভবিষ্যতেও কাজ করা শুরু করুন। এই কল্পনা এমন একটি শক্তি যার ব্যবহার করে আমরা জীবনে যে কোনো কিছু পেতে পারি। হ্যাঁ, যে ব্যক্তির কল্পনা শক্তি বেশি থাকে সে তার জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারে। যদি আমরা আমাদের জীবনে কিছু অর্জন করতে চাই, তাহলে আমরা আমাদের কল্পনা শক্তির মাধ্যমে তা অর্জন করতে পারি। যখন কেউ কল্পনা করে, তখন সে যে কোনো সীমানাকে অতিক্রম করতে পারে, কারণ কল্পনার কোনো সীমা নেই। যদি কোনো জিনিস অর্জনের জন্য আমাদের মনে কোনো পরিকল্পনা না আসে, তাহলে আমরা কল্পনা শক্তির প্রয়োগ করতে পারি। আমাদের কল্পনায় আমরা দেখার চেষ্টা করব যে সেই জিনিসটি আমাদের প্রাপ্ত হচ্ছে। এই কল্পনা শক্তি দিয়েই ব্রহ্মাণ্ডের সবকিছুর জন্ম হয়েছে। আমাদের সম্পূর্ণ ব্রহ্মাণ্ড একটি কল্পনারই ফলাফল। কোনো কিছু আকার নেয়ার আগে তা কেবল আমাদের একটি কল্পনাই হয়ে থাকে। যদি কেউ প্রথমেই কল্পনা করার সাহস না দেখায়, তাহলে সে কিভাবে কোনো জিনিস পেতে পারত? তাই বলা হয়, যদি আমাদের কোনো জিনিস চাই, তাহলে প্রথমে কল্পনা করুন যে সেই জিনিসটি কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত।
সেই জিনিসটির সম্পর্কে সবকিছু জেনে নিন, তারপর সেটাকে নিজের মনের মধ্যে রেখে পূর্ণ বিশ্বাসের সাথে তাকে অর্জন করার কাজে লেগে যান। বিশ্বাস করুন বা না করুন, তবে দেখবেন যে সেই জিনিসটি খুব শীঘ্রই আপনার কল্পনা থেকে বাস্তবে পরিণত হবে। বন্ধুরা, কল্পনা করা কোনো কঠিন কাজ নয়। আপনি চাইলে আপনার চোখ বন্ধ করে আপনি যা চান সেটাকে আপনার মনের মধ্যে দেখার চেষ্টা করতে পারেন। তারপর নিজেকে সেই জিনিসটি পেয়ে যাচ্ছেন বলে দেখুন এবং দেখুন যে সেই জিনিসটি আপনাকে কে দিচ্ছে বা আপনি কিভাবে তা পাচ্ছেন। আপনি দেখবেন যে আপনি যা দেখেছেন তা আপনি কখনো ভাবতেও পারেননি। তবে এখন আপনি সেই জিনিস পাওয়ার উপায়টি খুঁজে ফেলেছেন। এবার এই পদ্ধতিতেই কাজ করুন এবং সেই জিনিসটিকে অর্জন করুন। বন্ধুরা, এটাই হলো কল্পনার শক্তি। যখন কল্পনা নিয়মিত ব্যবহৃত হয়, তখন এটি বাস্তবে কারো সৃজনশীল ক্ষমতাকে মজবুত করে এবং কারো দুনিয়া এবং জীবনকে পুনর্গঠন করার জন্য খুবই উপকারীও হয়। বিশ্বাস এবং অনুভূতি দিয়ে যে কল্পনা করা হয় তা খুব শীঘ্রই বাস্তবায়িত হয়। এটি ইতিবাচক চিন্তা এবং সৃজনশীল দৃষ্টিভঙ্গির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। যখন আমরা কোনো বস্তু বা পরিস্থিতির বারবার কল্পনা করি, তখন আমরা তাকে আমাদের জীবনে আকৃষ্ট করি। আমাদের ইচ্ছাগুলিকে ইতিবাচকভাবে কল্পনা করার প্রয়োজন, না ছাড়া আমরা সেই জিনিসগুলিকেই আকৃষ্ট করে ফেলি যা আমরা আসলে কখনোই পেতে চাই না। কল্পনার শক্তির অভাবেই আমাদের জীবনে দুঃখ এবং কষ্টের কারণ হয়ে থাকে। কল্পনাকে বাস্তবায়িত করার কৌশল হল যে এমন অভিনয় করা যেন কল্পিত দৃশ্যটি বাস্তব এবং ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে এবং বর্তমানে বাস্তবেই তার অভিজ্ঞতা লাভ করা হচ্ছে। যদি আপনি বর্তমানের মধ্যে থেকে বিশ্বাস এবং কল্পনা করতে পারেন, তবে আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি আপনি হতে চান। বন্ধুরা, এভাবে আমরা আমাদের ইচ্ছাগুলিকে প্রকাশ করতে পারি এবং তাদের বাস্তবায়িত করতে পারি। অধিকাংশ লোক তাদের জীবনকে অভাবের দৃষ্টিতে দেখেন, কেবল সেই জিনিসের দিকেই মনোনিবেশ করেন যা তাদের কাছে নেই। এটাও একটি সক্রিয় কল্পনা এবং এদের বাস্তবায়নে স্পষ্টতার অভাব থাকে। আপনার মন যা কল্পনা করতে এবং যার উপর বিশ্বাস করতে পারে, তাকে সে যে কোনো অর্থে অর্জনও করতে পারে। নিজেকে এটি প্রমাণ করুন। এমন একটি বিষয় নিন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং তাকে আপনার জীবনে বাস্তব বলে মনে করুন। মনে রাখবেন, এসব কিছুর মধ্যে আপনার কিছু হারানোর নেই, কিন্তু পাওয়ার জন্য সব কিছুই রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করুন। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমার জন্য আশীর্বাদ। ধন্যবাদ।